জল জীবন মিশন প্রকল্পের কাজ ঘিরে উত্তেজনা পটাশপুরে। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর দু নম্বর ব্লকের খাড় তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যখাড় গ্রামে জল জীবন মিশন প্রকল্পের কাজ ঘিরে উত্তেজনা। প্রাক্তন উপপ্রধানের সঙ্গে বচসা ও ধস্তাধস্তি ওই তৃণমূল নেতাকে ঘিরে রাখে উত্তেজিত জনতা। এলাকাবাসীর অভিযোগ, ওই প্রকল্পটির কাজ নির্ধারিত জায়গায় শুরু করা হলেও এখনও প্রাক্তন উপপ্রধান অশোক মাইতি কিছু তৃণমূল কর্মীদের নিয়ে জোরপূর্বক সেই প্রকল্পটির কাজে বাধা সৃষ্টি করেছেন ও ওই প্রকল্পের কাজ অন্যত্র নিয়ে যেতে চাইছেন। তাই তাকে ঘিরে আজ বিক্ষোভ দেখায় এলাকাবাসী। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করে ওই তৃণমূল নেতা তথা প্রাক্তন উপপ্রধান।
জল মিশন প্রকল্প মধ্যখাড় বুথে যে হওয়ার পরিকল্পনা চলছিল এবং কাজ চলছিল, সেই ক্ষেত্রে গ্রামবাসীদের সঙ্গে মানে গণ্ডগোল বাদে, সেক্ষেত্রে আপনি কি বলবেন, কেন বা হলো এই ঘটনা আজকে?
হ্যাঁ, ওই এই- এই ইঞ্জিনিয়ার একটুকু মিস্টেক করেছে। যেখানে প্রকল্পটা হওয়া কথা ছিল আহ, ওখানে সয়েল টেস্ট করেছিল, কিন্তু আহ, এই জায়গাটা তো ওনার মনোনীত হয়নি মনে হয়, আর একটা ভালো প্লেস পেয়ে এখানে গিয়েছিল, কিন্তু সেটা গ্রামবাসী মানতে চাইছে না। যেখানে আগে স্কিম ছিল সেখানে হওয়ার গ্রামবাসীর উদ্যোগে কাজটা সেখানে বন্ধ রেখে বিডিওর বিএলওর কাছে আহ, আবেদন করেছে ওনারা। সেখানে সিদ্ধান্ত হলে পুনরায় আবার কাজ শুরু হবে।
যেটা গ্রামবাসীদের অভিযোগ যে এখানে গাছ কাটা যাবে না, গাছ না কেটেই কিন্তু এই প্রকল্প করতে হবে, গাছ কাটার একটা কথা উঠে আসছে, এই বিষয়টা কি?
গাছ জায়গা জায়গা যতটা দরকার সেই মাফিক গাছটা কেটে নিতে হবে। এটা প্রকল্প এটা তো সরকারের কোনো নির্দেশ নেই।
যেটা সরকারের নির্দেশ রয়েছে গাছ কাটা যাবে না,
প্রকল্প একটা হচ্ছে মানে তো জায়গার প্রয়োজন, সেই জায়গার আহ, মা- প্রয়োজন যেহেতু আছে, সেখানে দু চারটা গাছ কাটতে হলে কাটা হবে আইনগতভাবে, বেআইনিভাবে তো গাছ কাটা যাবে না।
তাহলে এই যে গণ্ডগোলের কি সুরা হলো?
ওরা মঙ্গলবার বিডিও সাহেব এসে এখানে বসে আলোচনা করে এটা ফাইনাল করবে।
নাম,
আমার নাম Biswajit Paramanik, contractual junior engineer.
designation, যে আজকে গ্রামবাসীদের যে জল প্রকল্প যে মিশনটা রয়েছে কেন্দ্রের প্রকল্প, সে আজ এই প্রকল্প নিয়ে এই মধ্যখাড় বুথেই দু গ্রামবাসীদের উত্তেজনা এবং ধস্তাধস্তি চলে, কি কারণে?
এটা জায়গা এখনও ডিসাইড হয়নি, আমাদের মধ্যে মিস আন্ডার ছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং সলিউশন করব আমরা বিএলআরও স্যারের সাথে, বিডিও স্যারের সাথে মিটিং আলোচনা করে তারপর গ্রামবাসীকে ডাকবো, পঞ্চায়েতের মেম্বার সদস্য সকলকে ডেকে, প্রধান সাহেবকে ডেকে আলোচনা করে পরবর্তী ক্ষেত্রে কাজ শুরু করব। এখন আপাতত কাজ আমাদের স্টে থাকলো।
কেন এই গণ্ডগোলটা কেউ সৃষ্টি হওয়ার কারণটা কি?
গণ্ডগোল সৃষ্টি হওয়ার কারণ বলতে সেটা পঞ্চায়েতের প্রধান সাহেব বা ওনারা আমার থেকে ভালো বলতে পারবেন।
প্রধান সাহেব যেটা বললেন যে ইঞ্জিনিয়ারের যেটা গাফিলাতির জন্য আজকে এই গন্ডগোলের সৃষ্টি, আপনার বিরুদ্ধে আঙুল তুলছে।
না না, আমাদের ওনারা যেখানে আমাদেরকে জায়গা দেখাবেন, আমাদের জায়গা পনেরো ডিসমেলের প্রয়োজন রয়েছে, যে জায়গা দেখাবে সেই জায়গার রেসপেক্টে আমরা কাজ শুরু করে দেবো। আমাদের একশো আট ফুট বাই ষাট ফুট জায়গা, এই পনেরো ডিসমেল জায়গা হওয়ার জন্য এই দরকার, সেটা যেমন পেয়ে যাবো আমরা কাজ করতে পারবো, আমাদের কোনো অসুবিধা নেই।
যেখানে সরকারের রুলস রুলস রয়েছে যে গাছ কাটা যাবে না, গাছ না কেটেই কিন্তু এই প্রকল্পের কাজ শুরু করা শুরু করতে হবে, তাই গাছ কেটেই কি এই প্রকল্প শুরু হবে?
না, যদি প্রয়োজন পড়ে ডিএমএফ স্যারের অর্ডার আছে যে গাছ যদি কাটতে হয় তো গাছ কেটে কাজ করা যাবে।
তাহলে কি সুরাহা হলো এই পর্যন্ত? যে গন্ডগোলের সূত্রপাত উঠে এলো তার মধ্যে কি সুরাহা হলো?
এটা আমরা পরবর্তী পরবর্তী ক্ষেত্রে আলোচনা করে পরে এই বিডিও স্যার, বিএলআরও স্যার বা আরআই সাহেব বা আমাদের আমার যে সিনিয়র ইঞ্জিনিয়ার রয়েছে, আমি তো কন্ট্রাকচুয়াল জুনিয়র ইঞ্জিনিয়ার, যে সিনিয়র ইঞ্জিনিয়ার রয়েছে অরুণবাবু, তার সাথে আলোচনা করে আমরা একটা সলিউশন করব। পঞ্চায়েতের প্রধান থাকবে, মেম্বার থাকবে, গ্রামবাসী থাকবে, তারপর আমরা কাজ শুরু করব।
যে গন্ডগোল সৃষ্টি আপনার উপরে কোনো টর্চার হয়েছে কিনা সেটা বলি।
না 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 না, আমি কোনো, সবাই এখানে আমার সাথে সহযোগিতা করেছে কীভাবে প্রজেক্টটা কমপ্লিট করা যায়, এটাই আমাদের মূল লক্ষ্য। যত তাড়াতাড়ি সম্ভব আমরা আমাদের প্রজেক্ট কমপ্লিট করার চেষ্টা করব।
কি গন্ডগোল ওই জায়গায় মিশন বসানকে কেন্দ্র করে?
গণ্ডগোল কিছু না, এটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী হর ঘর জল যে প্রকল্প, সেই প্রকল্পের ট্যাঙ্কিটা আমাদের কাছে আসে, আমাদের বুথে মধ্যে হয়, যেটা আমাদের দাগ নাম্বার দেওয়া ছিল চারশো সাতাশি না এরকম একটা কি দাগ নাম্বার ছিল, বামদিয়া পুকুর, পুকুর পাড়। তো সেই জায়গায় প্রথম ইঞ্জিনিয়াররা এসে দেখেন, আমাদের আমরা সামনে ফোনটা দেখাই, সামনে ফোনটাই মেপে ঝুঁকে দেখলেন যে না এখানে হবে না, এত বড় অনেক বড় জায়গা লাগবে, এতে এখানে হবে না। তখন সেই ইঞ্জিনিয়ারের সঙ্গে আমরা কথা বলে পুকুরের দক্ষিণ পাড় দেখানো হয়। দক্ষিণ পাড়ে ফাঁকা জায়গা, অনেক বড় জায়গা, তো সেই জায়গায় আমরা দেখাই, তারপর তারাও ওনারাও ওখানে রাজি হন। রাজি হয়ে ওখানে সয়েল টেস্ট করার জন্য আশি ফুট মতন বোরিংও হয়েছিল, যেটা আমি মাপিনি যদিও, যেটা ওনার যারা বোরিং করেছিল ওনাদের কাছ থেকে শোনা। তো এবার সেটা সেখানটায় এ হয়েছে, মাদা বোরিং হতে হতে হঠাৎ সেখানে কিছু লোক আর আমাদের বিগত পঞ্চায়েত অশোক মাইতির নেতৃত্বে এখানে আমাদের এই বুথে বর্তমান আমাদের বিজেপি পঞ্চায়েত আমরা জিতেছি, সেই বিজেপি পঞ্চায়েতকে হ্যাকেল করার জন্য সেই জায়গাটা চেঞ্জ করে দেয় হঠাৎ। সেটা আমরা
কারা, কোন দলের লোকেরা?
কোন দলের লোকেরা, মানে ওখানে ইঞ্জিনিয়ার বলে যে আমরা গ্রামবাসীকে চিনি না, কেউ কেউ চার পাঁচজন এসেছিলেন, চার পাঁচজন এসে বললেন যে না এখানে আমাদের খেলার পার্ক হবে বাচ্চাদের, এই জায়গায় হবে না, সামনে ফ্রন্টে যেতে হবে। তো সেখানে কারোর নাম উল্লেখ করে বলেননি আর কাউকে দেখাতে উনি পারেননি। তখন আমরা বলি যে ঠিক আছে, তাহলে এই জায়গাটা আপনারা যেখানে বোরিং করছেন সামনে ফ্রন্টে এটা বন্ধ থাক, আমাদের দুটো আপনারা অঞ্চলে আপনারা জানান, আপনার কন্ট্রাক্টরকে জানান, ওনারা কি প্রতিক্রিয়া নেয় দেখুন, তারপরে আমরা নাহলে দুটো গ্রাম একসঙ্গে বসে আমাদের এই এই সংসদের সংসদের মানুষ, মানে পশ্চিমখাড় মধ্যখাড় বুথের সমস্ত জনগণকে মাইক দিয়ে প্রচার করে ডেকে জনগণ যেটা সিদ্ধান্ত করবে যে কোন জায়গাটায় হবে সেই জায়গাটায় আপনারা করবেন। হঠাৎ আজকে প্রধান আর আপনার ব্লক থেকে কেউ আসেননি, আর আমাদের অঞ্চলের অঞ্চল থেকে আরও কেউ কেউ এসেছিলেন, ঠিক নামগুলো ঠিক বলতে পারছি না। আর তার সঙ্গে আমাদের বিগত দিনের পঞ্চায়েত অশোক মাইতি, তার কিছু নেতৃত্ব, তার সেখানকার লোকাল নেতাদের নিয়ে আমাদের ও টিমস আর কে হবে।
ওরা কোন দলের নেতাদের কথা বলছে?
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
যে বিশেষ দিনটিতে আমাদের মনে লাগে আনন্দের রং, যে বিশেষ দিনটিতে তিন রঙের পতাকার উজ্জ্বলতায় মন রঙিন হয়ে ওঠে, সেই দিন আজ সাধারণতন্ত্র দিবস। দেশের প্রতি ভালোবাসা, ভারতবাসী হিসাবে গর্বিত হওয়ার আবেগকে হৃদয়ে রেখে আপনাকে জানাই রঙের একমাত্র ডাক্তার পেন ডক্টরের পক্ষ থেকে শুভ সাধারণতন্ত্র দিবসের আনন্দরঞ্জিত শুভকামনা।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।